আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে পাট শাকের বড়া করে দেখাবো। চলো দেখে না আমি কীভাবে বানাই। পাট শাকের বড়া বানানোর জন্য নরম করে নরম ধরনের পাতাগুলো নিয়ে নিতে হবে। নিয়ে এই যে শিরাটা থাকে না, এই শিরাটাকে এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। এরকমভাবে আমি সবকটা পাতার শিরা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। এবারে আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, লঙ্কা কুচি আর আদাটাকে আমি একটু ছেঁচে নিয়েছি। সবকটা উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন। এবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ো দিলে বড়াটা বেশ মুচমুচে হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চাট মশলা গুঁড়ো। সমস্ত উপকরণকে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু জল দিয়ে আমি ভালো করে মেখে নেব, যাতে একটু টাইট ভাব এসে যায়। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি পাট শাকের বড়াগুলোকে বড়ার আকার করে ছেড়ে দেবো। পাট শাকের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পাট শাকের বড়াটা আমার হয়ে গেছে। গরম ভাত আছে।
কাসুন্দি আছে, কাঁচা লঙ্কা আছে। চলো খেয়ে দেখি কিরকম হয়েছে। দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে আর কমেন্টে আমাকে জানাবে যে তোমাদের কিরকম লাগলো খেতে। আর লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।